আমি জহিরুদ্দিন ফরহাদ। আ- আমাদের আহ, এই ছাগলনাইয়া বাজারে এই ক্লাউড পয়েন্ট বিডি নামে যে শপটা আছে, এই শপটা দেওয়ার আমাদের কিছু উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের আহ, বর্তমান সমাজের যেই পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে সিসিটিভি ক্যামেরার একটা ভালো ডিমান্ড আছে। আহ, এইটা মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের মতো হয়ে গেছে। এটা নিয়ে আমাদের একটা প্ল্যান। পাশাপাশি আমাদের যেই নেট সার্ভিস, রাউটার, এগুলা দিয়ে আমরা এখন আসলে বর্তমান সময়ে আমাদের দেখা যাচ্ছে নেট ছাড়া চলে না। তো এই ধরনের ডিভাইসগুলো নিয়ে আমাদের কাজ করার প্ল্যান। তারপরে আমাদের এখানে যেটা আছে, আমরা ল্যাপটপ, ডেস্কটপ, তারপরে প্রিন্টার, বিভিন্ন ধরনের সলিউশনগুলো প্রোভাইড করতেছি। ইভেন কি স্কুল, কলেজ, বড় বড় প্রতিষ্ঠানগুলো তো আমরা এই ধরনের প্ল্যানিং সহ আফটার সেল সার্ভিসও আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সর্বোপরি আমাদের যে ট্যাগলাইন, ক্লাউড পয়েন্ট বিডির যে ট্যাগলাইন, যে আমাদের ডিজিটাল করার জন্য যতগুলো পদক্ষেপ নেওয়া উচিত, আমরা আমাদের অবস্থান থেকে ততটুকু কাজ করব, যাতে ছাগলনাইয়াবাসী একটু ডিজিটালের যেই স্বাদটা ওইটা পাইতে পারে আমাদের মাধ্যমে। ডাকবাংলা রোড, পৌরসভার অপোজিটে যে মার্কেটটা আছে, এই মার্কেটটা, আর আমাদের হাসপাতাল আর থানার পাশে যে রোড, এই রোডটার থেকে দুটা দোকান আগে।
আমার সালাম চরণে আরে বুলবুলান কান্দে যে বাংলার জমিনে।
আমারও।